আসসালামু আলাইকুম। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার iPhone seventeen pro max silver colour, আর এটা হলো আমরা জাপান ভেরিয়েন্ট গ্লোবাল সেল করতেছি আপনাদের কাছে। বলে দিচ্ছি যে অরিজিনাল জাপান, তো এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপান হবে, এটা গ্যারান্টি আমরা দিয়ে দিতেছি। তারপর হলো সিমের যে ব্যাপারটা, ষোলো তারিখের পরে কি আসলে এটা বন্ধ হয়ে যাবে কিনা, তো ওইটারও ফুল আমরা গ্যারান্টি দিয়ে দিতেছি। যদিও ফোনের কিছু হয় বা সিম না চলে, সেক্ষেত্রে অবশ্যই এটা কিন্তু আমরা দেখবো। প্লাস হলো এটার সাথে এক বছরের একটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবে, যেটা আমরা দেখিয়ে দিব। আর এটা অবশ্যই সিল প্যাক, তো আমরা এটা এখন আনবক্সিং করবো, আপু বা ভাইয়া কেউ একজন করবে, কে করবে?
ওই ক্ষেত্রে কি আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, যদি ষোলো তারিখের পরে সরকার ঘোষিত কোনো সমস্যা হয় এই মোবাইলের ব্যাপারে বা নেটওয়ার্কের ব্যাপারে, ওই ক্ষেত্রে কি আপনারা কি কোনো এক্সট্রা পে নেবেন, টাকা নেবেন?
হ্যাঁ হ্যাঁ বলুন। আচ্ছা, ষোলো তারিখের পরেও যদি সরকার ঘোষিত কোনো, হ্যাঁ আমরা দেখবো, হ্যাঁ না আমরা টাকা নিব না। যদি মনে করেন সরকার যদি বলে যে নিবন্ধন করে দিতে, তো আমরা সরকারের নিয়মে নিবন্ধন করে দিব। আমরা ওরকম কোনো এক্সট্রা কোনো চার্জ নিব না ওনাদের থেকে, কোনো হিডেন চার্জ থাকবে না আর কি, সোজা বাংলায়।
সরকারিভাবে যদি কোনো চার্জ তারা চায়, আপনি কি
আচ্ছা, যদি চার্জ চাই সেটা আমরা দেখবো, তাই তো আপনি বলতে চাচ্ছেন। আচ্ছা আর ঠিক আছে, সেটার বিলও আমরা দিব।
সে সেটার বিলও আপনারাই দিবেন?
প্লাস হলো এটা সিল প্যাক, আর এটা আনবক্সিং কে করবে?
দাঁড়ান, আমি একটু চেকটা দেই দিয়ে আপনার মানে মেমোটা করি।
আসেন।
আনবক্সিং আমি করি।
আচ্ছা, এই যে ভাই আনবক্সিং করবে, আমরা দেখি। এই যে সিল প্যাক, আসেন, এই যেখানে সিল প্যাক হলো,
তোরটা দেখ।
হ্যাঁ এখানে একটা সিলভার কালারটা কিন্তু খুবই সুন্দর।
তুমি একটু ভালো করে দেখো উপরে নিচে সব দিকে।
এই যে সিলভার কালারটা দেখা যাচ্ছে কিনা জানি না, এটা আসলে হাতে না নিলে এটা যে কেমন প্রিমিয়াম একটা ডিভাইস এটা আসলে বোঝার কোনো উপায় নেই। এই হুম ঠিক আছে।